বেল না দিয়ে দিদির খেল শুরু হয়ে যাবে, তার সব ব্যবস্থা থাকছে হয়তো। এর থেকে আর দুরবস্থা হতে পারে না বাংলার। দুর্ভাগ্য আমাদের, এটুকু বলতে দুর্ভাগ্য আমাদের। এটা তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের খুন, তৃণমূল দলের কাল থেকে আমি বলছি এটা তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের খুন। এটা এটা ভাবার জন্য, এটা বোঝার জন্য, এটা খোঁজার জন্য আমাকে স্যাটেলাইট সায়েন্স করতে হবে না, স্পেস সায়েন্টিস্ট হতে হবে না। মালদায় কান পাতুন, সবাই শুনতে পাবেন যে তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছে তার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, টাকা কতটা, আর সেগুলোকে দেখে কাদের জ্বালা ধরেছিল, সব ওপেন বাজারে আলোচিত। অতএব এগুলো খুঁজে বার করার জন্যে আপনাকে পরমাণু বিশেষজ্ঞ হতে হবে না, পরমাণু বৈজ্ঞানিক হতে হবে না, আপনাকে অ্যাস্ট্রোনমিস্ট হতে হবে না, স্পেস সায়েন্টিস্ট হতে হবে না। বলুন কোথায় যাবেন এবার? এরপরে তো বলবে যে এই জজ তুমি বেল দাও, নাহলে মেশিন চালিয়ে দেবো, গুলি চালিয়ে দেবো। দিদি হয়তো বলছে কোমরটা উঠিয়ে দেখিয়ে দিবি একবার জজকে, যদি বেল না দেয়। বেল না দিয়ে দিদির খেল শুরু হয়ে যাবে, তার সব ব্যবস্থা থাকছে হয়তো। এর থেকে আর দুরবস্থা হতে পারে না বাংলার। দুর্ভাগ্য আমাদের, এটুকু বলতে দুর্ভাগ্য আমাদের।
কালকে বড়োয়ার একটা।
হতে পারে, আমরা তো জানি, দিদি তো সব জানে, সব জানতা গামছাবালি যখন তখন নিজে তদন্ত করে বার করে নিলেই পারে। দিদির সিআইডি আছে, দিদি তোমার এজেন্সি আছে, তাদের তদন্ত করার সমস্ত দপ্তর আছে, কোথায় দুর্নীতি অ্যান্টি করাপশন সেল আছে, সেগুলোর মাধ্যমে বার করে নিতে পারে। আমরা জানতে চাই সত্যটা কি, আমরা জানতে চাই সত্যটা কি। কিন্তু দিদির দলের ফান্ড কোথা থেকে বেড়ে গেল, এটা একটা তদন্ত হওয়া দরকার। আজকে ভারতবর্ষে এতগুলো আঞ্চলিক দলের মধ্যে দিদির দলের তহবিল কিভাবে বেড়ে গেল, কিভাবে বেড়ে যাচ্ছে, কারা টাকা দিচ্ছে, কিসের বিনিময়ে টাকা দিল, কোন স্বার্থ চরিতার্থ করার জন্য টাকা দিল, এটা তো জানা দরকার। কারণ লটারির মালিক সব থেকে বেশি চাঁদা দিচ্ছে দিদিকে। যে লটারি বাংলার যুব সমাজকে শেষ করে দিচ্ছে, সেই লটারির মালিক দিদিকে টাকা দিচ্ছে, আজকে সেটা প্রমাণিত। তার কারণ একটাই, এটা মার্কেট এখন খাবে। তখন তার মনে হয়েছিল এটা করলে মার্কেটে খাবে, এখন তার মনে হচ্ছে এটা করলে মার্কেটে খাবে। তখন ভোটের পরাজয়কে তিনি পরাজয় বলে স্বীকার করেননি, মানুষ তাকে ভোট দিয়েছে, ক্ষমতা এসেছে, বেশ করেছে, কিন্তু ভোটের পরাজয়কে সেদিন তিনি একটা অভিযোগের মধ্যে দিয়ে চালাতে চেষ্টা করেছিলেন। আজ যখন তার রাজ্যে তার বিরুদ্ধে আঙ্গুল উঠছে, তখন তো কাউকে বলির বকরা বানাতে হবে। এ খেলা চলবে। আমি দিদির সঙ্গে পার্লামেন্টে থেকেছি, আমি দেখেছি এই সমস্ত ইস্যুতে দিদি কাগজ ছুঁড়ে সোমনাথ চ্যাটার্জিকেও মেরেছে, অনেকবার এসব করেছে। আবার দিদি যখন বিজেপির সরকারের মন্ত্রী ছিল তখন দিদি কিন্তু অনুপ্রবেশ নিয়ে কিছু বলতো না। দিদি এসব খুব ভালো জানেন কখন কি বলতে হয়। যখন এই বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন এই বাংলায় অনুপ্রবেশ ছিল না। আবার যখন সরকার থেকে বেরিয়ে গেলেন দিদি, অনুপ্রবেশ শুরু হয়ে গেল, ভোটার কার্ড জাল শুরু হয়ে গেল। ভোটার কার্ড জাল নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই সায়েন্টিফিক রিজন ছিল, কেউ অস্বীকার করছি না, আমরা আমরা প্রতিবাদ করেছি, কিন্তু সত্যটা বলার চেষ্টা করেছি। সেই ঐতিহ্য তো আজও বয়ে চলেছে বাংলায় দিদির নেতৃত্বে। সেই ঐতিহ্য, সেই দু নম্বরই ভোটার কার্ড, সেই দু নম্বরই পাসপোর্ট, সেই ঐতিহ্য তো আজও বহন করে চলেছে দিদি। আজ দোষ দিয়ে লাভ কি দিদি? দোষ দিতে গেলে নিজের দিকে আপনার চারটে আঙ্গুল উঠবে, এটা মাথায় রাখবেন। ব্যাস, তাতে যাবেই। আমি একটা কথা বলতে পারি, একটা কথা বলতে পারি, কাকু কিন্তু আমাদের দিদির থেকে বড় নাট্যকার।
তিন পেসমেকারের ব্যাটারি কাজ করছে,
দিদি যেমন নন্দীগ্রামের ট্যাঙ্ক ভাঙালিয়ে কলকাতায় চলে এসেছিল, দিয়ে প্লাস্টার করে ভোট করে নিল, ভোট যেদিনকার শেষ হলো দিদির ট্যাঙ্কও ভালো হয়ে গেল। একথা আমি সেদিনই বলেছিলাম, ভোট যেদিন শেষ হবে দিদির ট্যাঙ্ক ঠিক হয়ে যাবে। কিন্তু এটা আমি একে বলতেই হচ্ছে দায়িত্ব নিয়ে যে আমাদের কাকু কিন্তু দিদিকে হারিয়ে দিয়েছে। অন্তত একটা জায়গায় বাংলার মুখ্যমন্ত্রী আর পরাজিত, তিনি আমাদের সুজয় কাকু। সুজয় কাকুকে দিদির কাকুর বদলে জেঠু বলে সম্বোধন করলে ভালো দেখাবে, কারণ প্রকৃতপক্ষে তার মতন নাট্যকার এ বাংলায় ছিল বলে, এই সুপ্ত প্রতিভা এ বাংলায় জন্মেছিল বলে আমাদের জানা ছিল না। যদি এই চুরিকাণ্ডে তাকে ধরপাকড় জিজ্ঞাসাবাদ না হতো, তাহলে কাকুর মতন এরকম সুপ্ত প্রতিভা তাও ভবানীপুরের আশেপাশে, দিদির এলাকার আশেপাশে থাকার তো কথা নয়, যেখানে দিদি আছে তার থেকে বড় নাট্যকার এ বাংলা হবে কোত্থেকে? কাকু কিন্তু প্রমাণ করেছে, সব রেকর্ড ভেঙে দিলাম, যাও।
পেসমেকারের ব্যাটারি কাজ করছে না, পেসমেকারের ব্যাটারি কাজ করছে না দাবি আইনজীবী।
হ্যাঁ, হতে পারে এক্সাইড ব্যাটারি বসানো দরকার। এবার আমরা একটা এক্সাইড ব্যাটারি পাঠাই, কাকু এক্সাইড ব্যাটারি লাগিয়ে ঘুরুক। আর যাদের কথা বলছেন না, ওই কেনারাম বেচারাম, এদের কথা আর বলেন না দাদা। সব কিছু পিছনে মুখ্যমন্ত্রী আছে। প্রশাসনের মদত ছাড়া এত আলু চলে যেতে পারে? আলু ব্যবসায়ীদের রোজগার দরকার, মানুষের নির্দিষ্ট মূল্যে সস্তায় তার আলু পাওয়া দরকার। পশ্চিমবঙ্গে আলুর অভাব নেই, পশ্চিমবঙ্গে আলুর অভাব নেই। জোর করে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে, আর এই আলুকে স্মাগলিং করে চোরা কারবারের মাধ্যমে বাইরের রাজ্যে পাঠানো হচ্ছে। আমাদের রাজ্যে আমরা যে আলু খাই, বাইরের রাজ্য মনে করেন উড়িষ্যা, ঝাড়খণ্ড, তারা সেই আলু খায় না, তাদের আলুটাই আলাদা।
আর মুখ্যমন্ত্রী দেখাচ্ছে আমি দেখো তোমাদের জন্য, বাংলা মানুষের জন্য সব ব্যবস্থা করছি। বাজারে কি আপনি আলুর সস্তায় পাচ্ছেন? না মানুষ পাচ্ছে, না আলুর ব্যবসায়ী পাচ্ছে, মাঝখান থেকে বাইরের রাজ্যগুলো ঢুকছে, তা ঢুকবেই। শুধু তা নয়, আমাদের এখানকার আলু উৎপাদন করে বাইরের রাজ্যে বিক্রি করে যে সমস্ত ব্যবসায়ী এবং সেই সুবাদে যারা আলু উৎপাদনকারী তারা যে লাভটা পেত সেটাও বন্ধ হয়ে যাবে। কারণ আগামী দিনে উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, এই পশ্চিমবঙ্গের বাংলার মুখ্যমন্ত্রীর খামখেয়ালিপনা, তুগলকিপনা দেখে তারা কিন্তু আগামী দিনে আলুর জন্যে বাংলার উপরে নির্ভর আর হবে না। তারা নিজেরা নির্ভর হবে কিংবা অন্য রাজ্যের সঙ্গে তারা চুক্তি করবে। ফলে মার খাবে কে? এ বাংলার আলু চাষি, এ বাংলার আলু ব্যবসায়ী। মিলিয়ে নেবেন আমার কথাগুলো। এটা তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের খুন, তৃণমূল দলের মধ্যে, কাল থেকে আমি বলছি এটা তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের খুন। এটা এটা ভাবার জন্য, এটা বোঝার জন্য, এটা খোঁজার জন্য আমাকে স্যাটেলাইট সায়েন্স পড়তে হবে না, স্পেস সায়েন্টিস্ট হতে হবে না। মালদায় কান পাতুন, সবাই শুনতে পাবেন যে তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছে তার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, টাকা কতটা, আর সেগুলোকে দেখে কাদের কাদের জ্বালা ধরেছিল, সব ওপেন বাজারে আলোচিত। অতএব এগুলো খুঁজে বার করার জন্যে আপনাকে পরমাণু বিশেষজ্ঞ হতে হবে না, পরমাণু বৈজ্ঞানিক হতে হবে না, আপনাকে অ্যাস্ট্রোনমিস্ট হতে হবে না, স্পেস সায়েন্টিস্ট হতে হবে না। ও তো ঘটনার পরে সব জানছে, এখন জানছে না কেন? এখন জানছে না, এখন জানছে কি করে? ঘটনার পর জেনে কি লাভ? দিদি বলছে আমার দলের ঘনিষ্ঠ লোক। আরে এই বহরমপুর শহরে সত্যেন চৌধুরী খুন হয়েছে, এই বহরমপুর শহরে প্রদীপ দত্ত খুন হয়েছে, কেউ ধরা পড়েছে? কেউ জানতে পেরেছেন আপনারা? তারা তো তৃণমূলের নেতা কর্মী। কেন? তৃণমূলের নেতা তার পিছনে জড়িত। তাই সত্যেন চৌধুরীকে মেরেছে তৃণমূলের প্রমোটার, ওপারের প্রদীপ দত্তকে মেরেছে তৃণমূলের প্রমোটার। চ্যালেঞ্জ করুন আমাকে, আমার কাছে পুলিশ পাঠান, আমি সব ডিটেলসে বলে দেবো তাদের। ক্ষমতা আছে আপনার? এইভাবেই তো বাংলা একের পর এক খুন হচ্ছে। প্রমোটার রাজ সব খুনের পিছনে আছে, এই সমস্ত খুনের পিছনে প্রমোটার রাজ আছে। আপনি ঘরের মধ্যে খুঁজুন, বাইরে খুঁজে লাভ নেই। বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে টাকা না দিলে কেউ আসে না। টাকা দেওয়ার ক্ষমতা কাদের আছে? পশ্চিমবঙ্গে যা তৃণমূলের বড় বড় কর্তা, বড় বড় মাফিয়া, নোট খরচ করার ক্ষমতা তাদের আছে। তাদের স্বার্থে এই ঘটনা ঘটছে। তদন্ত এগোক, দেখবেন মিলে যাবে আমাদের আশঙ্কা। সব নখরা করে লাভ নাই। কারা তারা? তাদের মোডাস অপারেন্ডি কি? কিভাবে খুন হলো? বলবে কোনোদিন তৃণমূল? বলবে তৃণমূলের নেত্রী কোনোদিন? বলবে না।
আরে তো তৃণমূলের নেতারা জড়িত রে ভাই, লিখে দিলাম এখান থেকে বসে বসে আমি, তৃণমূলের নেতারা জড়িত, নালে খুন হয় না।
ফিরহাদের সামনে ফিরহাদের সামনে কি বলবো?
হ্যাঁ, আর সে তো গেছে চোরের সাক্ষী গাঁট কাটা, তার কাছে আর কি বলবে?
ফিরহাদ হাকিমের সামনে করবে।
চোরের সাক্ষী গাঁট কাটার কাছে কি বলবে আর?
কৃষ্ণনারায়ণ।
দেখুন, আমরা আমাদের দেশের নিরাপত্তা, আমাদের রাজ্যের এবং দেশের ভালো মন্দ নিয়ে যতটা না চিন্তা করছি, তার থেকে কে কার উপরে দোষ চাপাবে তার প্রতিযোগিতায় আমরা ব্যস্ত হয়ে আছি। এটা কোনো রাজনৈতিকদের ধর্ম হতে পারে না, কোনো রাজনৈতিক ব্যক্তিদের কর্তব্য হতে পারে না। কালকে বড় অবাক হয়ে শুনলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিএসএফকে অপরাধের তালিকায় প্রথম স্থানে রেখে দিয়েছে। বড় অদ্ভুত লাগলো আমার। বিএসএফের সঙ্গে সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের অবশ্যই মন কষাকষি হয়, সংঘর্ষ হয়, অনেক ঝামেলার শিকার হতে হয় সাধারণ মানুষকে। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা বারবার রাজনীতি করবার দৌলতে, বিভিন্ন কমিটিতে থাকার দৌলতে বিএসএফের সঙ্গে বহুবার মিটিং করেছি। উভয় পক্ষের সমস্যার সমাধান বার করার জন্য আমরা সচেষ্ট হয়েছি এবং সমাধানও হয়েছে। বিএসএফকে তার বর্ডার পার বর্ডারে গুরুত্ব দিতে হয়, সেখানে তার ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, সেখানটাই পরিকাঠামোর অভাব আছে। আমি নিজে দেখেছি বিএসএফদের ক্যাম্পে গিয়ে, তাদের ঘাঁটিতে গিয়ে, তাদের যেখানে পাহারা দেয় সেই সব টাওয়ারে গিয়ে, যে প্রখর রৌদ্রতাপে একটা টিনের চালের নিচে তারা বসে আছে। যখন বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, তখন তাদের দাঁড়ানোর জায়গা নেই। সেটাও তো আমাদের মনে রাখতে হবে। এই বিএসএফ কিন্তু সারা দেশের নিরাপত্তা দেওয়ার একটা সংস্থা। দেখুন, আর্মি, বিএসএফ, নিরাপত্তা বাহিনী, এগুলো কিন্তু কোনো পার্টির না, এগুলো মোদির নয়, দিদিরও নয়। আমরা যে যেভাবেই চেষ্টা করি না কেন, এটা রাষ্ট্রের, এটা আমার আপনার সকলের। সেই বিএসএফ এর যারা নিরাপত্তা বাহিনীতে, সেখানে হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, খ্রিস্টান আছে। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন করে বিএসএফ এর সমালোচনা করছে, দুদিন পর না বিএসএফ কে রাষ্ট্রদ্রোহী বলে দেয়। কাকে খুশি করতে এগুলো করছেন আমরা জানি, আপনারা কাকে খুশি করতে চাইছেন আমরা বুঝি, কিন্তু কাউকে খুশি করতে গিয়ে আমাদের নিরাপত্তা ব্যবস্থায় যারা প্রতিদিন অতন্দ্র প্রহরী, তাদেরকে অপমান করবেন না, আমি এটুকু বলতে চাই। কারণ বিএসএফ এর নিশ্চয়ই গাফিলতি আছে, না তো এত অনুপ্রবেশ, এত পাচার হবে কি করে? এটা তো হঠাৎ করে অনুপ্রবেশের কথা হচ্ছে, এর আগে পাচার হয়নি? ট্রাক ট্রাক গরু চলে যাচ্ছে, হয়নি পাচার?
সেই ট্রাকটা গরু যায় কি করে? রাজ্য হয়ে বর্ডার হয়ে যায়। সেখানে রাজ্য জড়িত, সেখানে বিএসএফ জড়িত। একবার না, আমরা হাজারবার বলেছি। আজকে পাচারকারীরা বর্ডার পার হয়ে ওপারে যায়, ওপারের পাচারকারীরা তাদের সামগ্রী আমাদের রাজ্যে নিয়ে আসে। সেখানে বিএসএফ এর যেমন যোগাযোগ, সেমন রাজ্য পুলিশের যোগাযোগ, রাজ্যের প্রশাসনের যোগাযোগ, তৃণমূলের নেতাদের যোগাযোগ। গরু পাচারকারী কারা ছিল মনে করে দেখুন। আজকে দিদি যখন তার নিজের সামলাতে পারছে না, নিজের দুরবস্থা সামলাতে পারছেন না, নিজের দলের নেতারা খুন হয়ে যাচ্ছে প্রতিদিন, আজকে সেইখানটা দাঁড়িয়ে বিএসএফ এর ঘাড়ে সমস্ত দোষ পেলে আপনি ভারতবর্ষের নিরাপত্তা বাহিনীকে অপমান করবেন না। আবার বলছি, নিরাপত্তা বাহিনী, সামরিক বাহিনী এগুলো মোদির নয়। আমরা জোর করে এগুলো মোদির বাহিনী বানিয়ে আমরা আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে অপমান করছি। এটা যেন আমাদের মধ্যে থাকে। আজকে আপনার ডিজি বলছে যে আপনার ডিজি সব খবর পেয়ে যায়, পুলিশ পুলিশের পুলিশের সব গুপ্তচর খবরের মাধ্যমে এখানে জঙ্গি ধরা হচ্ছে। এটা আপনার পুলিশ বলছে, আপনার পুলিশ বলছে। আবার আপনি বলছেন বিএসএফ করছে, কোনটা ধরবো আমরা? এই নিরাপত্তা নিয়ে এই আকচাকচি বন্ধ হোক। যদি নিরাপত্তা প্রকৃতই আমাদের সকলের মাথা ব্যথার কারণ হয়, তাহলে সকলকে ভাবতে হবে এটা। আমি সবসময় বলছি একটাই কথা, যে আজকে ওপার বাংলার সঙ্গে আমাদের এই বাংলার এ সম্পর্কটা আমাদের ভাষাগত, সাংস্কৃতিক, আমাদের সভ্যতার সম্পর্ক। ওপার বাংলা এপার বাংলার মানুষ আমরা এক জিনিস খাই, এক পোশাক পরি, এক ভাষায় কথা বলি। আমাদের মধ্যে মৈত্রী সম্প্রীতির বাতাবরণ তৈরি হোক, এটা উভয় দেশের বাঙালি যারা আমাদের প্রথমে উদ্যোগ নিতে হবে বলে আমি মনে করি। তাই যে ভাষায় বাংলাদেশের সরকার, অন্তরিম ইন্টারিম সরকার বিএসএফকে গালাগালি দিচ্ছে, সেই ভাষায় আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিএসএফকে গালাগালি দিলে ব্যাপারটা কিন্তু মানায় না। এটা কিন্তু দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য বলে আমি মনে করি। আমরা যে যাই রাজনীতি করি না কেন, দেশ যদি না বাঁচে তাহলে কোনো রাজনীতি বাঁচবে না। তাই দেশের স্বার্থে সংকীর্ণ রাজনীতির বাইরে গিয়ে মানুষের কথা ভাবা দরকার বলে আমি মনে করি। কংগ্রেস তো বলবেই মনমোহন সিংয়ের কথা। যে মনমোহন সিংকে দুবেলা মোদী সরকার অপমান করেছে, প্রধানমন্ত্রী নিজে অপমান করেছে, নানাভাবে তাকে অপমানসুলভ কথাবার্তা বলেছে, স্বাভাবিকভাবেই আজকে তাদেরও প্রায়শ্চিত্ত করার সময়। ডাক্তার মনমোহন সিংকে যে যেভাবেই সমালোচনা করে থাকুক না কেন, মৃত্যুর পর তিনি প্রমাণ করে চলেছেন যে ভারতবর্ষে যদি প্রকৃত অগ্রগতি হয়ে থাকে, নব্বই দশকের পর থেকে নতুন ধারা আনয়ন করে, অর্থাৎ ভারতবর্ষের অগ্রগতির এক নতুন ধারা যুক্ত হয়েছিল ডাক্তার মনমোহন সিংয়ের নেতৃত্বে। তাই ডাক্তার মনমোহন সিং আজকে সারা পৃথিবীতে সমাদৃত একটা ব্যক্তির নাম, যাকে বারাক ওবামা যার সম্পর্কে বলে যে মনমোহন সিং যখন বলে আমরা সবাই শুনি, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার এটা মন্তব্য যে মনমোহন সিং যখন বলে আমরা সবাই শুনি, প্রেসিডেন্ট বুশ তাকে অর্থনীতির গুরু বলে সম্বোধন করে। স্বাভাবিক কারণেই সারা বিশ্বের সমাদৃত, দেশের সমাদৃত, যার বিরুদ্ধে কোনো কলঙ্ক লাগানোর চেষ্টা করলেও কেউ পারেনি। তার মৃত্যুর পর তার প্রতি যথাযথ শ্রদ্ধা সম্মান জানানোর জন্য দাবি তো কংগ্রেস করবেই, এটা তো কংগ্রেসের উচিত বলে আমি মনে করি, তাই কংগ্রেস করছে। তৃণমূল দলে এখন প্যাঁচার খিচখিচি লেগেছে, আমরা আমাদের দেশে ভাষা বলি প্যাঁচার খিচখিচি। তৃণমূল দলের প্যাঁচার খিচখিচিতে দিদিকে নেতৃত্ব দিয়ে ঠিক করতে হবে, বাকি এগুলো তো চলছে, চলবে। আমরা কিন্তু শিল্পীদের অধিকারের পক্ষে। শিল্পী কেন, ভারতবর্ষের সব মানুষের মতামত প্রকাশের যে অধিকার, আমরা সেই অধিকারের পক্ষে। সেটা বাংলা হতে পারে, সেটা বিহার হতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো মানুষের মত প্রকাশের অধিকারের পক্ষে। শুধু তাই নয়, সারা পৃথিবীর মানুষের আমরা মত প্রকাশের অধিকারের পক্ষে। সে শিল্পী হতে পারে, ছাত্র হতে পারে, যে কোনো বর্গের লোক হোক না কেন। অতএব এই তৃণমূলের এই প্যাঁচার খিচখিচি নিয়ে আমাদের মাথা ব্যথা করার কোনো কারণ নেই। আবার ধমকে দেবে দিদি, কখন আবার ঠিক হয়ে যাবে। দেখুন, আমি একটা কথা বলি যে আমার সবথেকে খারাপ লাগে যে ধরুন কেউ ডিএম, কেউ এসপি, তারা তৃণমূলের কোটাতে কিন্তু আইএএস, আইপিএস বা আইএফএস হয় না, ইউপিএসসি ক্লিয়ারেন্স করতে হয়। আজকে যে কোনো শিক্ষিত যুবকের, ভারতবর্ষের যে কোনো শিক্ষিত যুবকের অনেক পেশার মধ্যে কত ড্রিম প্রফেশন বলতে যাকে বুঝাই, স্বপ্নের পেশা যাকে বলতে বুঝাই আমরা, তার মধ্যে কিন্তু আইএএস আছে, আইপিএস আছে, আইএফএস আছে, একটা ফরেন সার্ভিস, একটা পুলিশ সার্ভিস, একটা সিভিল সার্ভিস। ইউপিএসসি পাস করতে হয় তাদের। এখানে তৃণমূলের কোটাতে ধরে হয় না, তৃণমূলের নেতাদের পয়সা খাইয়ে হয় না, এটা সিভিক পুলিশ নয়। সেই সমস্ত পুলিশের নেতৃত্বকে আমার খারাপ লাগতে পারে, পুলিশ আমাদের কথা শোনে না, আমাদের অনেক বিরক্তি আছে, তাদেরকে অপমান করার অধিকার আমাদের নেই। কিভাবে অপমান করছে? খোলা মঞ্চে তুই তাকারি তুমি দেখে নিব, তাড়িয়ে দেবো, কি হচ্ছে এগুলো? আপনি খোলা মঞ্চে মানুষকে কি দেখাতে চাইছেন? আপনি দেখাতে চাইছেন আপনি প্রশাসনিকভাবে কত কড়া। আরে বাপরে, দিদি কত কড়া দেখেছো, বকছে ডিএমকে, বকছে এসপিকে, মন্ত্রীকে বকছে। আপনি জানেন এদেরকে বকলে কিছু যায় আসে না, এরা আপনার কাছে মাথা নিচু করে থাকবে। তাই বেছে বেছে কতগুলো নির্জীব মন্ত্রী তাকে ধমকাচ্ছেন। অথচ আপনার রাজ্যে লুটপাট, চুরি চামারি, খুন হয়ে যাচ্ছে, কোনো মাথা ব্যথা নেই আপনার। আপনি নিজে বলছেন সন্দেশখালীর ঘটনা এক সেকেন্ডের মধ্যে জানেন, বাদুড়িয়ার ঘটনা দু সেকেন্ডের মধ্যে জানেন, উত্তরবঙ্গের ঘটনা পাঁচ সেকেন্ডের মধ্যে জানেন। পনেরো বছর ক্ষমতা আপনার কত সেকেন্ড পার করেছেন যোগ করে নিন, তাতে এত খবর আপনার জানা নেই কেন? আজকে পুলিশকে গালাগালি দিতে হচ্ছে কেন আপনার? আর আপনার মুখ দিয়ে আমি আবার বলছি, আমার পুলিশ বাহিনী, ডিএম বাহিনী আমাদের নয়, তারা আমাদের কথা শুনবে না। আমলাতন্ত্র আমাদের নয়, তারা কমিটেড ব্যুরোক্র্যাট, তারা কমিটেড ব্যুরোক্রেসি, তারা আপনার কথা উঠা বসা করবে, আমাদের কথা শুনবে না। কিন্তু তবুও বলবো যে একটা মুখ্যমন্ত্রীর শিষ্টাচার মেনে চলা উচিত। এই আইএস আইপিএস অফিসাররা, এদেরকে যে ভাষায় আপনি জনসমক্ষে দাঁড়িয়ে তুই তাকারি করছেন, ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, তাদের সাধারণ মানুষের প্রতি এদের আর কোনো কথা, আর কোনো কর্তৃত্ব আগামী দিনে চলতে পারবে না। আপনার পুলিশ বাহিনী ব্যর্থ কেন? আপনি করেছেন, পঙ্গু করেছেন, আপনি পঙ্গু করেছেন বাংলার পুলিশ বাহিনীকে আপনার স্বার্থে। ছেড়ে দিন, বলে দিন কালকে যে আমি মমতা ব্যানার্জি ঘোষণা করছি, পশ্চিমবঙ্গের পুলিশ তোমরা স্বাধীনভাবে চলো, যেন অপরাধ বন্ধ হয়ে যায়। সাত দিনের মধ্যে অপরাধ বন্ধ হয়ে যাবে। মিলিয়ে নিন, চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বলুন। অপরাধী আপনার দলের লোকরা, আপনার দলের লোকদের, আপনার দলের অপরাধীদের বাঁচাতে আজকে প্রশাসনকে হিমশিম খেতে হয়। তাদের একটাই কর্তব্য ঠিক করে দিচ্ছেন আপনি, আপনার দলের অপরাধীদের বাঁচানো, ভোটের সময় লুট করতে সাহায্য করা। তাই বাংলার আজকে এই পরিস্থিতি। লজ্জা লাগা উচিত আপনার। আপনি অফিসারদের, মন্ত্রীদের পাবলিকের সামনে তুই তুকারি দেখে নিব, এই করে নিব, ধমকাচ্ছেন চমকাচ্ছেন কেন? বিধানসভার যে ডিবেট হয়, বিতর্ক হয়, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বিধানসভার যে বিতর্ক, সেটা টিভিতে দেখানো হয় না কেন? আরজিকর কাণ্ডে ছেলে মেয়েরা যারা আন্দোলন করছিল তাদের সঙ্গে আপনার আলোচনা, সেটা টিভিতে দেখানো হয় না কেন? তখন আইনের ফ্যাকড়া তোলেন আপনি। কিন্তু প্রশাসনিক বৈঠকে যেখানে আপনার অনেক কথা গোপন থাকা উচিত, সেগুলোকে আপনি ইচ্ছা করে নাটক করে মানুষের ক্ষোভ যাতে এই সরকারের উপর না থাকে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে আপনি কি দেখান? আমি কড়া দিদিমণি, আমি সেলাই করা দিদিমণি নয়, আমি একজন কড়া দিদিমণি। এই কড়া দিদিমণি দেখানোর জন্য আপনি এগুলো নাটক করছেন।
দাদা, ওই গতকাল যে।